আর গড়ে সেটা প্রতি 11 জনের মধ্যে একজন। আর এটা মানব সমাজের পক্ষে ক্ষতিকারক। তাই এর সমাধান করতে আমরা আমাদের মেন চ্যানেলের ভিডিওতে প্রত্যেক 20টা ভিউতে একজন করে খাওয়াচ্ছি। আর কিছু জিনিস মেন ভিডিওতে দেখাইনি। শুরু করছি কেনিয়া দিয়ে, যেখানে আমরা এর আগেও পরিষ্কার পানীয় জলের ব্যবস্থা করেছি, কিন্তু এবার আমরা অন্য সমস্যার মুখোমুখি হলাম, খাদ্য। গবেষণায় দেখা গেছে যে স্কুলে এই সমস্ত বাচ্চাদের খাবার সরবরাহ করলে উপস্থিতির হার 50% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে, আর পড়াশোনা 20% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। এবং এই কারণে এই ভিডিওতে পরে আমাকে খুঁজে বের করতে হয়েছিল যে বিশ্বব্যাপী ক্ষুধার আসল কারণ কি, আর যেটা আমি খুঁজে পেয়েছি তা আমাকে অবাক করেছে।
এটা পৃথিবীর সব থেকে কঠিন সমস্যা।
ক্যারল এখানকার বেশ কয়েকটি স্কুলের প্রিন্সিপাল। তুমি বলছিলে বেশিরভাগ বাচ্চাই অপুষ্টিতে ভোগে, কারণ অবসর সময় তারা খেলা করে না, কেবল শুয়ে থাকে।
ঠিক এই কারণেই তুমি যখন স্কুলে আসবে দেখবে ওরা দুর্বল, ওদের কোনো এনার্জি নেই। অবসর সময় দেখবে ওরা চুপচাপ বসে আছে, ওরা খেলছে না।
আর সবাইকে খাওয়ানোর পর আমি সত্যি অবাক হলাম, কারণ ওদের ব্যবহারে আমি পরিবর্তন লক্ষ্য করলাম।
তোমার খাবার ভালো লেগেছে?
হ্যাঁ।
বাচ্চারা হাসছিল আর সবাই দৌড়াদৌড়ি করে খেলছিল। দেখো ওরা এটার পেছনে দৌড়চ্ছে। আমার মনে হয় না ওরা আগে কখনো ড্রোন দেখেছে। না চাইতেই অসাধারণ দৃশ্য। আজকে ডে নাম্বার কত জানো? হ্যাঁ, 3। কেনিয়ার এই জায়গায় সবার রোজগার খুবই কম। গতকালের তুলনায় স্কুলগুলোর অবস্থা খুবই খারাপ। ওরা প্রতিদিন ঠিকমতো খেতেও পায় না। তাই এদের জীবন পরিবর্তন করতে চেষ্টা করা যাক। এদের মধ্যে বেশিরভাগ জনই প্রতিদিন 1000 ক্যালোরির কম খাবার খায়। এবার থেকে স্কুলে খাবার পাবে, শিখতে পারবে, বড় হবে, কম অসুস্থ হবে। আর স্বাভাবিকভাবেই আমরা সবাই বাচ্চাদের জন্য ঠিক এটাই চাইবো।
শুরু করো।
ঠিক আছে, আমরা এখন অন্য একটা স্কুলে আছি যেখানে আছে 500 জনেরও বেশি স্টুডেন্ট। সবাইকে দেখাও।
লেগে গেল।
এটা লেগে গেছে। এবার আর মুরগিটাকে লাথি মেরো না।
এবার রয়েছে 500 জন স্টুডেন্ট, দেখাও। এবং আরো হাজার হাজার মানুষকে খাওয়ানোর পর আমরা তাদের প্রয়োজনীয় সবকিছু দিয়ে তাদের ভবিষ্যৎ সুন্দর করার চেষ্টা করলাম। আর এখান থেকে যাওয়ার আগে বিহাইন্ড the scene team কেনিয়ার অন্যতম সেরা একটা ইউনিভার্সিটিতে গেল, যেখানে আমি কিছু বিজনেস স্টুডেন্টদের সাথে কথা বললাম।
বিস্ট ফিলান্থ্রপি ভবিষ্যতে সবাইকে সাহায্য করার জন্য আরো কি কি করবে?
ভবিষ্যতের জন্য আমরা ফেস্টিভ্যাল নামে একটা চকলেট ব্র্যান্ড তৈরি করেছি, আর আমাদের টিম সেটা নিয়ে স্টাডিও করে। কিন্তু আমি দেখলাম আমাদের ফার্মে 16 বছরের নিচে অনেকেই আছে, যেটা মোটেও ভালো নয়। তাই আশা করবো এর দীর্ঘমেয়াদী প্রভাব অনেক শিশু শ্রমিকের সংখ্যা কমাবে, এবং আশা করবো এই প্রচেষ্টা অনেক বাচ্চাদের জীবন সুরক্ষিত করবে। আর সেই জন্যই আমার পরের গন্তব্য আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল। আমরা এখন ঘানায় আছি, যেখান থেকে ফেস্টিভ্যালের জন্য কোকো আসে। তাই এখানে স্কুলে খাবার খাওয়ানোর প্রোগ্রামটা আমার কাছে অনেকটাই স্পেশাল। এটা আমার জন্য।
হ্যাঁ,
thank you. আমি দেখে অবাক হলাম যে এরা আমাকে welcome জানাতে অনুষ্ঠানের আয়োজন করেছে, কিন্তু দেখে আমি বুঝতে পারলাম যে এদের বেঁচে থাকার প্রাথমিক শর্তের প্রয়োজন, যেমন খাদ্য।
আমি স্বাগত জানাচ্ছি জিমিকে, যাকে আমরা mrbeast নামে চিনি। Thank you.
Thank you. এই খাবারের প্রোগ্রামটা এখানে করতে পেরে আমি খুবই এক্সাইটেড, এবং এই সম্প্রদায়ের জন্য আরো অনেক কিছু করব। আর দেখা করে ভালো লাগলো, আপনাদের সাথে কাজ করে আমি খুশি। Thank you, thank you এই মহান কাজের জন্য।
এটা আমাদের আঞ্চলিক পোশাক, এটা দিয়ে তোমায় আবৃত করব আমাদের কৃতজ্ঞতা জানাতে।
আচ্ছা,
এই তো ভীষণ সুন্দর দেখাচ্ছে। এখন থেকে তুমি আমাদের গ্রামের উপপ্রধান।
Thank you. তুমি কি এসব দেখে খুশি?
হ্যাঁ, খুব খুশি, এত কিছু করেছেন, ধন্যবাদ।
হ্যাঁ, আমার মনে হয় হওয়াই উচিত। সেলিব্রেশনকে পাশে রেখে আমি ঘানায় কিছু কোকোয়া ফার্ম ঘুরে দেখতে চেয়েছিলাম। এখানকার কৃষকরা বেশিরভাগই দারিদ্র সীমার অনেক নিচে বাস করে, তাই বেঁচে থাকার জন্য তাদের সন্তানরাও কাজ করতে বাধ্য হয়। আমরা কঠোর পরিশ্রম করি যাতে ফেস্টিভ্যালের সমস্ত কৃষকরা যথাযথ মজুরি পায় আর শিশু শ্রমিকের সংখ্যা কমে। আর এই মিশনটাকে প্রমোট করতে কোকোয়া ফার্মগুলো ঘুরে আমি একটা ভিডিও শুট করলাম। বড় চকলেট কোম্পানি তাদের শ্রমিকদের খুবই কম পারিশ্রমিক দেয়, দিনে প্রায় $1-এরও কম। প্রথম, আমরা আমাদের কোকোয়া চাষিদের যথেষ্ট পরিমাণে পারিশ্রমিক দিয়ে থাকি। দ্বিতীয়, আমাদের 100% কোকোয়া ফেয়ার ট্রেড সার্টিফাইড, যেটাকে এক কথায় বলা যায় খুবই উৎকৃষ্ট মানের। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। কাল দেখা হচ্ছে। ঠিক আছে, চলো।
ঠিক আছে জিমি, একবার এদিকে আসবে।
হ্যাঁ, এই নাও। Thank you. Main চ্যানেলের ভিডিও যারা দেখো তারা হয়তো এর গুরুত্ব বুঝতে পারো না, কিন্তু এটার জন্য অনেকে স্কুলে আসছে, স্কুল ছাড়ার সংখ্যা কমেছে, বাচ্চারা কোকোয়া ফার্মে কম কাজ করছে, যেটা ফেস্টিভ্যালস করছে। এখানেও স্কুল মিল প্রোগ্রাম চলছে। আপনাদের বোঝাতে পারবো না, 10 জন ভর্তি হয়েছিল কারণ গুজব ছড়িয়েছিল যে আমি এখানে খাওয়াচ্ছি। আর যখন আমরা এই প্রোগ্রামটা শুরু করি তারপর আরো 11 জন এসেছে, তার মানে 21 জন ভর্তি হয়েছে শুধুমাত্র এই কারণে, যেটা দারুণ। ওই 21 জনের মধ্যে বেশিরভাগ জনই কোকোয়া ফার্মে কাজ করত। তারা বলছিল এখানকার 97% বাচ্চা কোকোয়া ফার্মে কাজ করত, আর এখন তারা বিনামূল্যে খাবার এবং শিক্ষা পাচ্ছে। গত কয়েক বছর ধরে আমরা অনেক সমস্যার বিরুদ্ধে লড়াই করছি, যেমন আফ্রিকায় 100টা কূপ খনন করা, গোটা বিশ্বে 100টা বাড়ি নির্মাণ করা, 2000 জনকে হাঁটতে সাহায্য করা, আর 73টা ফিলান্থ্রপি ভিডিও তৈরি করার পরে আমরা এইসব প্রজেক্টে 90 মিলিয়নেরও বেশি অর্থ খরচ করেছি, যেটা হয়তো অনেক বেশি মনে হতে পারে, কিন্তু এখনো অনেক কাজ করা বাকি রয়েছে। আর যখন আফ্রিকার দেশগুলো খাবারের জন্য লড়াই করছে, অন্যদিকে আমেরিকাতে প্রচুর খাবার নষ্ট হয়ে যাচ্ছে। তুমি তোমার জীবনে কতজনকে খাইয়েছো?
অ্যাটলিস্ট 3 থেকে 5 মিলিয়ন মানুষকে তো খাইয়েছি।
এটা তো অবিশ্বাস্য।
সত্যি এটা অবিশ্বাস্য।
এ হলো ইভান, যে গত 6 বছর ধরে নিজের জীবন তার শেয়ারিং অ্যাক্সেসকে উৎসর্গ করেছে, একটা নন প্রফিট সংস্থা যারা খাদ্য অপচয় কমিয়ে মানুষকে খাওয়াতে সাহায্য করে, যারা প্রায় 118 মিলিয়ন খাবার নষ্ট হওয়া থেকে বাঁচিয়েছে। আর এই সবকিছু সম্ভব হয়েছে তাদের ভলেন্টিয়ার, ডোনেশনস আর একটা বিশাল ওয়্যার হাউসের জন্য।
এই বিল্ডিংটার সাইজ 14টা ফুটবল মাঠের সমান, আর এটা একটা 7 লাখ স্কোয়ার ফিটের রেফ্রিজারেটেড ওয়্যার হাউস।
ও মাই গড, আমার মনে হয় না এরকম বিল্ডিং আগে আমি দেখেছি। দেখো কতটা লম্বা, আর এটা মাত্র একটা সেকশন, এরকম অনেক আছে। যেহেতু প্রত্যেক বছর অনেক পরিমাণে খাবার হয়, সেটা যদি আমরা কমাতে পারি তাহলে বিশ্বের অর্ধেক ক্ষুধা কমে যাবে। আর ইভানের সাথে কথা বলার পরে আমি বুঝতে পেরেছিলাম সেটা কেন।
গত বছরে আমরা প্রায় 24 মিলিয়ন পাউন্ডের প্রোডাকশন দিয়েছি এই হাউস থেকে।
আর 3 বছর আগে এইসব জিনিস নষ্ট হতো।
24 মিলিয়ন পাউন্ড। হ্যাঁ, আমরা প্রত্যেক বছর 10 মিলিয়ন পাউন্ডেরও বেশি খাবার নষ্ট করি, এবং সেটা করতেও আমাদের প্রায় মিলিয়ন ডলার খরচ হয়।
হ্যাঁ,
এটা পৃথিবীর সবচেয়ে কঠিন সমস্যা। কিন্তু আমাদের একটা অর্গানাইজেশন আছে যারা খাবারটাকে রান্না করে পরিবেশন করে।
তুমি যা করছো সত্যি অসাধারণ, কিন্তু এগুলো আর কেউ ভাবছে না কেন?
আসলে আমরা এগুলো চোখে দেখেও দেখবার চেষ্টাই করি না।
হ্যাঁ,
যারা এই খাবারগুলোকে ডাম্প করে তারা প্রত্যেকদিন এই কাজটা করতেই থাকে, কারণ এটাই তাদের কাজ, এটাই তারা প্রত্যেকদিন করে। এখন আমরা কনসিস্টেন্টলি সেখানে গার্ড দিই এবং আমরা ট্রাকগুলোকে ট্র্যাক করে রাখি। তারা যদি এক প্লেট খাবারও ফেলে তাদেরকে $100 ফাইন দিতে হবে। আমরা এই করে প্রায় $1.5 মিলিয়ন বেশি নষ্ট হওয়া থেকে বাঁচাতে পারি।
শুধুমাত্র আমেরিকাতেই প্রত্যেক বছর প্রায় 113 বিলিয়ন পাউন্ড খাবার নষ্ট হয়, যেটা প্রত্যেক বছর প্রায় 200টা এম্পায়ার স্টেট বিল্ডিং এর অধিবাসীদের খাওয়াবার জন্য যথেষ্ট। আর ইভানের মতো লোকেরা অনবরত এই সংখ্যা কমানোর চেষ্টা করে যাচ্ছে। আজকে আমরা কি কি করব?
তো আমরা আজকে শেয়ারিং অ্যাক্সেস কিভাবে কাজ করে সেটাই ঘুরে দেখব। আমরা আজকে কিছু খাবার নিয়ে আসবো, বাছাই করব, রান্না করব, সেটাকে খাবারে পরিণত করব এবং সেটা লোকের মধ্যে বিলিয়ে দেবো।
ঠিক আছে। আচ্ছা, ইভান তোমাকে প্রত্যেক দিন খাবার এনে দেয় যেগুলো আসলে ফেলে দেওয়া হয়, আর সেগুলোকে দিয়ে তুমি একটা রেসিপি তৈরি করো, আর সেগুলো অভাবী মানুষদের বিতরণ করা হয় বিনামূল্যে।
হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছো। হ্যাঁ, আমার অতীতটা খুব একটা ভালো কাটেনি।
কিন্তু কেন?
আমার নিজের কোনো বাড়ি নেই, আমি ড্রাগস আর অ্যালকোহলে অনেকদিন অ্যাডিক্টেড ছিলাম, আর আমি বুঝি এই মানুষগুলোর কষ্ট।
আমরা এই ভিডিওটা শুট করার সময় 300 জনের খাবার বানিয়ে ফেললাম, কিন্তু মেন চ্যানেলের ভিডিওতে যত ভিউ বাড়বে, এখানকার শেফরা তত বেশি হাজার হাজার মানুষকে খাওয়াতে পারবে।
নোলান, আমাকে আরো কিছু লঙ্কা আনতে হবে, তুমি কি একটু আমার সঙ্গে যাবে নাকি?
আরো লাগবে? ঠিক আছে চলো।
ওই যে ওখানে দেখছো, ওখান থেকে নিয়ে চলে এসো।
ও আচ্ছা, নিয়ে আসছি।
হ্যাঁ যাও।
তুমি কি ফ্রিজারে নোলানকে লক করে দিলে?
হ্যাঁ, ওই লক করে দিয়েছি।
তুমি এখন থেকে আমার ফেভারিট শেফ।
ও কি আমাকে ফ্রিজের মধ্যে আটকে দিল? আমাকে এখান থেকে বের করো।
আমরা দুদিন ফিলাডেলফিয়াতে কাটালাম, খাবার বানাচ্ছিলাম, শুট করছিলাম আর বিনামূল্যে লোকেদের খাওয়াচ্ছিলাম। আর ওখানে শেষ হবার পরে এই অপারেশনটাই আমি আমার হোম স্টেট নর্থ ক্যারোলিনাতে শুরু করলাম, লোকালদের জন্য একটা ফ্রি ফুড ড্রাইভ। প্রত্যেকটা গাড়ি এখান থেকে একটা বক্স ভর্তি খাবার পাবে, কিছু আঙুরের প্যাকেট, কিছু কলা, কিছু পরিমাণ মাংস, আরো অনেক শাকসবজি, বানানো খাবার। এগুলো আমরা সব নষ্ট করি, কিন্তু শেয়ারিং অ্যাক্সেসের জন্য তা হচ্ছে না। ইভান এত খাবার নষ্ট হওয়ার হাত থেকে বাঁচাতে পেরে তোমার কেমন লাগছে? এত লোক খেতে পাচ্ছে।
আমার কিচ্ছু বলার নেই, আমি খুবই খুশি।
সর্বমোট এই ভিডিও প্রোডাকশন করতে গিয়ে আমরা 7000-এরও বেশি মানুষকে খাওয়ালাম, আর এই সংখ্যাটা আরো তত বাড়বে যত মেন চ্যানেলের ভিডিওতে ভিউ বাড়বে। তাই যদি না দেখে থাকো এক্ষুনি দেখে ফেলো, আর যদি দেখে থাকো তাহলে আবার দেখো, তাতে একজনের ক্ষুধা মিটবে।